প্রথম যে প্রশ্নটি দিয়েছে x cube plus x square y comma x square y plus x y square এর লসাগু কোনটি? এ নাম্বার অপশনে দেওয়া আছে এক্স ওয়াই, বি নাম্বারে দেওয়া আছে x square y into x plus y, C number আছে two y into x plus y, আর ডি নাম্বার আছে হলো এক্স প্লাস ওয়াই। তো বীজগাণিতিক রাশির গসাগু বা লসাগু নির্ণয়ের ক্ষেত্রে প্রতিটি রাশিকে আগে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তো আমাদের এখানে যে প্রথম রাশিটি আছে, প্রথম রাশি x cube plus x square y, এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই তাহলে আমাদের কমন নিতে হবে। এখানে এক্স স্কোয়ার কমন যায়, এক্স স্কোয়ার যদি কমন নেই, এক্স কিউব থেকে এক্স স্কোয়ার কমন নিলে পরে এক্স থাকে, মাঝে প্লাস চিহ্ন, এক্স স্কোয়ার ওয়াই থেকে এক্স স্কোয়ার কমন নিলে পরে ওয়াই থাকে। দ্বিতীয় যে রাশি x square y plus x y square, এখানেও কমন নেওয়া যাবে। প্রথম পদে আছে এক্স স্কোয়ার ওয়াই এবং পরবর্তী পদে আছে এক্স ওয়াই স্কোয়ার, তো এই রাশি থেকে কমন নেওয়া যায় হলো এক্স ওয়াই। প্রথম পদ থেকে যদি এক্স ওয়াই কমন নেই, এখানে এক্স স্কোয়ার ছিল এক্স থাকবে, আর ওয়াই কমন নিয়েছি যেহেতু ওয়াই থাকে না। দ্বিতীয় পদ থেকে যদি এক্স ওয়াই কমন নেই তাহলে প্লাস ওয়াই থাকে। তাহলে আমরা প্রথম এবং দ্বিতীয় রাশির উৎপাদকের বিশ্লেষণ পেয়ে গেছি। এখন যদি আমরা লসাগু নির্ণয় করতে চাই, বীজগাণিতিক রাশির ক্ষেত্রে লসাগু সহজে নির্ণয় করার জন্য যে কোনো একটি রাশিকে সম্পূর্ণ তুলে নিতে পারি। তাহলে প্রথম রাশিটা যদি আমরা নিয়ে নেই x square into x plus y, এবার যদি দ্বিতীয় রাশিতে লক্ষ্য করি এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই আমাদের লসাগুর ভিতরে নেওয়া হয়ে গেছে, ওয়াই আছে যেটা লসাগুর ভিতরে নেওয়া হয়নি, তাহলে একটা ওয়াই নিতে হবে, তাহলে গুণন ওয়াই। এক্স আছে একটা, এখানে আমাদের এক্স স্কোয়ার রয়েছে, তো এক্স এক্স স্কোয়ারের ভিতরে অন্তর্ভুক্ত আছে, এই জন্য আর এক্স নেওয়ার প্রয়োজন নেই। তাহলে এই অংশের গুণফলই হবে কি বীজগাণিতিক রাশি দুটির লসাগু। তাহলে গুণ করলে কি পাওয়া যাবে x square y into x plus y, x square y into x plus y B number অপশনে আছে, সুতরাং সঠিক উত্তর বি নাম্বার।
পরবর্তী প্রশ্নটি আছে সতেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজটি হবে। এ নাম্বার অপশনে আছে সমকোণী, বি নাম্বারে আছে সমবাহু, সি নাম্বারে আছে স্থূলকোণী, ডি নাম্বারে আছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এই যে বাহুর দৈর্ঘ্যগুলো দেওয়া আছে এখান থেকে আমাদের এই বাহু দ্বারা কি ত্রিভুজ গঠন করা যায় সেটা নির্ণয় করতে হবে। তো যেহেতু বাহুর দৈর্ঘ্যগুলো সমান নয় তার মানে এটা সমবাহু ত্রিভুজ হবে না, কারণ সমবাহু ত্রিভুজ হতে গেলে পরে তিনটা বাহুর দৈর্ঘ্য সমান হতে হয়। এখন বাকি থাকলো সমকোণী, স্থূলকোণী আর সূক্ষ্মকোণী। বাহুর দৈর্ঘ্য থেকে এই সমকোণী, স্থূলকোণী, সূক্ষ্মকোণী কোন ত্রিভুজ গঠিত হবে এটা বের করতে গেলে খুব সুন্দর একটা টেকনিক আছে।
ছোট যে দুইটা বাহু আছে এদের বর্গের যোগফল যদি বড় বাহুটার বর্গের সমান হয় তাহলে ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ হবে। ছোট দুইটা বাহুর বর্গের যোগফল যদি বড় বাহুর বর্গ অপেক্ষা বড় হয় তাহলে ত্রিভুজটা সূক্ষ্মকোণী হবে। আর ছোট দুইটা বাহুর বর্গের যোগফল যদি বড় বাহুর বর্গ অপেক্ষা ছোট হয় তাহলে ত্রিভুজটা কী হবে? স্থূলকোণী। তাহলে আমাদের এই তিনটা বাহুর বর্গ করে ছোট দুইটা বাহুর বর্গের যোগফল দেখতে হবে, বড়টার বর্গের থেকে ছোট হয়, বেশি হয় না সমান হয়। তাহলে আমরা নির্ধারণ করতে পারবো ত্রিভুজটি সমকোণী হবে, স্থূলকোণী হবে না সূক্ষ্মকোণী হবে। এখানে আটের স্কোয়ার করলে পরে চৌষট্টি আসবে, পনেরোর স্কোয়ার করলে পরে পনেরো গুণন পনেরো দুশো পঁচিশ আসবে, সতেরোর যদি স্কোয়ার করি তাহলে সতেরোর স্কোয়ারে আসে হলো দুশো উননব্বই, সতেরো গুণন সতেরো দুশো উননব্বই আসে। এই দুটো যদি আমরা যোগ করে লক্ষ্য করি, চার আর পাঁচ নয়, ছয় আর দুই আট, দুই। যেহেতু ছোট দুইটার বর্গের যোগফল বড়টার বর্গের সমান হয়েছে, অর্থাৎ আট স্কোয়ার যোগ পনেরো স্কোয়ার ইকুয়াল সতেরো স্কোয়ার হয়েছে। সুতরাং পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা গঠিত হবে হলো সমকোণী ত্রিভুজ। পরবর্তী প্রশ্নটি আছে, দুইটি বৃত্তের পরিধির দৈর্ঘ্যের অনুপাত তিন is to চার হলে বৃত্তদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত কত? এ নাম্বারে আছে নয় is to বত্রিশ, বি নাম্বারে আছে নয় is to ষোলো, সি নাম্বারে আছে তিন is to চার, ডি নাম্বারে আছে নয় is to চার। তো এখানে পরিধির দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে। তো আমরা যদি একটা বৃত্তের ব্যাসার্ধকে আর ওয়ান আর একটা বৃত্তের ব্যাসার্ধকে আর টু ধরি, তাহলে শর্ত অনুযায়ী পরিধির সূত্র হলো two pi r, two pi r one is to two pi r two, এর মান দেওয়া আছে কত? তিন is to চার। এখানে অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, two pi r one by two pi r two equal তিন বাই চার। টু পাই টু পাই কাটা যাচ্ছে, তাহলে কি থাকে? R one by r two equal তিন বাই চার। আমাদের এখানে বের করতে বলছে ক্ষেত্রফলের অনুপাত, তাহলে ক্ষেত্রফলের অনুপাত হবে, ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার, তাহলে ক্ষেত্রফলের অনুপাত হবে pi r one square is to pi r two square. এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি, pi r one square by pi r two square, pi R pi কাটা যায়, যেহেতু উভয়ের উপর স্কোয়ার আছে, আর ওয়ান এবং আর টু উভয়ের উপর স্কোয়ার আছে, তাহলে এটাকে আমরা একটা ব্র্যাকেটে নিয়ে হোল স্কোয়ার আকারে লিখতে পারি।
R one by R two এর মান আছে কত? তিন বাই চার। তাহলে এখানে আমরা মান বসাতে পারি, অর্থাৎ তিন বাই চারের হোল স্কোয়ার ইকুয়াল তিনের স্কোয়ার করলে হবে নয়, চারের স্কোয়ার করলে কত হবে ষোলো। এটাকে যদি অনুপাত আকারে লিখি নয় is to ষোলো, তাহলে আমাদের সঠিক উত্তর কত হবে? বি হবে। পরবর্তী প্রশ্নটি আছে, যদি B equal A plus C এবং বি ইকুয়াল থ্রি হয় তাহলে A B plus B C whole square সমান কত? এ নাম্বার আছে সেভেন্টি টু, বি নাম্বার আছে থার্টি টু, সি নাম্বার আছে এইটটি ওয়ান, ডি নাম্বার আছে থার্টি সিক্স। তো এই প্রশ্নটা সমাধান করতে গেলে এখানে B equal A plus C আছে, আবার বি ইকুয়াল থ্রি আছে, অর্থাৎ এ প্লাস সি এর মান হলো থ্রি। তাহলে আমরা ওখান থেকে পাচ্ছি A plus C equal three. যে রাশিটার মান বের করতে হবে A B plus B C whole square. এখানে বি কমন নেওয়া যায়, উভয় পদে যেহেতু বি আছে তাহলে আমরা যেহেতু হোল স্কোয়ার হয়েছে সেকেন্ড ব্র্যাকেট দিব। বি যদি কমন নেই তাহলে বি কমন নিলে পরে এখানে এ থাকে প্লাস সি থাকে। এখানে বি এবং এ প্লাস সি এর মান বসালে খুব সহজে আমরা এই রাশিটির মান পাবো। তাহলে বি এর মান দেওয়া আছে three into A plus C এর মানও কত আছে three whole square, three into three nine whole square, nine whole স্কোয়ারে কত হয় এইটটি ওয়ান। তাহলে আমাদের উত্তর হবে কত নাম্বার? C number. পরবর্তী প্রশ্নটি আছে একশো চুয়াল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট? এ নাম্বারে আছে তিনশো ষাট, বি নাম্বারে আছে তিনশো বিশ, সি নাম্বারে দুশো ষাট, ডি নাম্বারে দুশো নব্বই। এখন এইখান থেকে এই চারটা সংখ্যার যে কোনো একটির চল্লিশ পার্সেন্ট করলে একশো চুয়াল্লিশ হবে, সেই সংখ্যাটি আমাদের বের করে নিতে হবে। তো আমরা এখানে ধরে নিতে পারি সংখ্যাটি এক্স, তাহলে ধরি সংখ্যাটি এক্স। এখন সংখ্যাটি যদি এক্স হয় তাহলে প্রশ্ন মতে সমীকরণ কী পাবো? এক্স এর কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ এক্স গুণন চল্লিশ পার্সেন্ট ইকুয়াল কত পাইছি? একশো চুয়াল্লিশ। চল্লিশ পার্সেন্ট এখানে শতকরা চিহ্ন তুলে দিতে পারি, তাহলে এক্স গুণন চল্লিশ বাই একশো, শতকরা চিহ্ন তুলে দিলে একশো দ্বারা ভাগ করতে হবে। এক্স গুণন, এখানে কাটাকাটি করা যায়, যদি বিশ দিয়ে কাটাকাটি করি উপরে হবে দুই, নিচে হবে কত? পাঁচ, তাহলে দুই বাই পাঁচ ইকুয়াল একশো চুয়াল্লিশ। দুই বাই পাঁচ এই পাশে আছে গুণ আকারে, ওই পাশে যাবে ভাগ আকারে, তো ভাগের জায়গায় গুণ চিহ্ন দিয়ে একবার উল্টাই দিতে পারি, তাহলে এক্স ইকুয়াল একশো চুয়াল্লিশ গুণন পাঁচ বাই দুই। দুই দ্বারা যদি একশো চুয়াল্লিশকে কাটাকাটি করি বাহাত্তর হয়, বাহাত্তরের সাথে যদি পাঁচ গুণ করি এক্স ইকুয়াল পাঁচ দুগুণে দশের শূন্য, পাঁচ সাথে পঁয়ত্রিশ, হাতের এক ছত্রিশ, তিনশো ষাট। অর্থাৎ আমাদের উত্তর হবে কত নাম্বার? এ নাম্বার। পরবর্তী প্রশ্নটি আছে একশো তেতাল্লিশ টাকাকে দুই is to চার is to পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য হয়। এ নাম্বারে দেওয়া আছে চুয়াল্লিশ, বি নাম্বারে বিয়াল্লিশ, সি নাম্বারে উনচল্লিশ, ডি নাম্বারে তেতাল্লিশ। অর্থাৎ একশো তেতাল্লিশ টাকাকে যদি দুই is to চার is to পাঁচ অনুপাতে ভাগ করি তাহলে বৃহত্তম অংশ অর্থাৎ এই যে পাঁচ গুণিতক অংশ এবং দুই গুণিতক অংশ এর পার্থক্য কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এখান থেকে অনুপাত থেকে ধরে নিতে পারি যে সংখ্যা তিনটে যথাক্রমে দুই ক, চার ক এবং পাঁচ ক। তাহলে সংখ্যাগুলো যদি অনুপাত থেকে ধরে নেই, প্রথম সংখ্যাটা দুই ক, দ্বিতীয় সংখ্যাটা চার ক, তৃতীয় সংখ্যাটা কত? পাঁচ ক। এখন এই তিনটা সংখ্যার যোগফল হবে কত? একশো তেতাল্লিশ। তাহলে আমরা এই তিনটা সংখ্যার যোগফল সমান কত লিখতে পারবো? একশো তেতাল্লিশ লিখতে পারবো। এখান থেকে যদি এগুলো যোগ করি দুই চার আর পাঁচ, চার আর পাঁচ নয় আর দুই এগারো, এগারো ক ইকুয়াল একশো তেতাল্লিশ। তাহলে ক ইকুয়াল কত হবে? এগারো আছে গুণ আকারে, একশো তেতাল্লিশের সাথে যাবে ভাগ আকারে, ভাগ করলে পরে ক ইকুয়াল পাচ্ছি আমরা এগারো, চোদ্দোর ভিতরে যায় একবার, বিয়োগ করলে থাকে তিন, তেত্রিশ, তেত্রিশের ভিতরে যাবে তিনবার। তাহলে ক এর মান কত পাচ্ছি? তেরো পাচ্ছি। অর্থাৎ আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা পাবো দুই গুণন তেরো ইকুয়াল ছাব্বিশ, বৃহত্তম সংখ্যাটা পাবো পাঁচ গুণন তেরো ইকুয়াল পাঁচ তেরো কত? পঁয়ষট্টি। এই পঁয়ষট্টি আর ছাব্বিশের পার্থক্য নির্ণয় করতে হবে, যেহেতু বৃহত্তম এবং ক্ষুদ্রতম অংশের পার্থক্য চেয়েছে, তাহলে পঁয়ষট্টি মাইনাস ছাব্বিশ ইকুয়াল ছয় আছে কত হলো পনেরো হয় নয়, হাতে এক, দুই একে তিন, উনচল্লিশ। তার মানে ধর উত্তর হবে কত নাম্বার? C number. পরবর্তী প্রশ্নটি আছে চব্বিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত? তো এখানে অপশনে এতে দেওয়া আছে বারোশো তেইশ বর্গ সেন্টিমিটার, বিতে আছে চব্বিশশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার, সিতে আছে চব্বিশশো ছেচল্লিশ বর্গ সেন্টিমিটার, ডিতে আছে বারোশো বত্রিশ বর্গ সেন্টিমিটার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার, যেখানে আর হলো বৃত্তের ব্যাসার্ধ আর পাইয়ের মান আছে three point one four one six. তো চব্বিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যদি অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করতে চাই, তার মানে বৃত্তের ক্ষেত্রফলের সাথে ওয়ান বাই টু গুণ করতে হবে, অর্থাৎ অর্ধবৃত্তের ক্ষেত্রফলটা হবে one by two pi r square. তাহলে এখানে যদি আমরা মান বসাই ওয়ান বাই টু গুণন পাইয়ের মান হলো three point one four one six গুণন আর এর যে মান আছে চব্বিশ স্কোয়ার। তাহলে এখানে কি মান পাবো? ওয়ান বাই টু গুণন three point one four one six, চব্বিশের বর্গ করলে চব্বিশ গুণন চব্বিশ পাঁচশো ছিয়াত্তর হয়। দুই দিয়ে যদি এটাকে কাটাকাটি করি, দুই পাঁচের ভিতরে যাবে দুইবার, বিয়োগ করলে থাকে এক, সাত সতেরো, আট বার বিয়োগ করলে এক ছয় আট বার, দুশো অষ্টাশি। দুশো অষ্টাশির সাথে যদি three point one four one six গুণ করি নয়শো সামথিং আসে। তো এখানে অপশনে কোনোটাতেই সেটা নেই, অর্থাৎ এই প্রশ্নের অপশনগুলোতে, প্রশ্ন অনুসারে অপশনগুলোতে সঠিক উত্তরটি দেওয়া নেই। পরবর্তী অঙ্কটি আছে, এক ব্যক্তি নয়শো টাকায় একটি জিনিস ক্রয় করে চার মাস পর নয়শো তেষট্টি টাকায় বিক্রয় করলো, তার বার্ষিক শতকরা লাভ কত? এখানে নয়শো টাকায় জিনিসটি ক্রয় করে চার মাস পরে নয়শো তেষট্টি টাকায় বিক্রয় করলো, আর প্রশ্নে চেয়েছে বার্ষিক শতকরা লাভ কত। বার্ষিক বলতে এখানে কি, প্রশ্নে দেওয়া আছে চার মাসের বিক্রয় মূল্য, আর আমার বের করতে হবে হলো বার্ষিক, অর্থাৎ বারো মাসের শতকরা কত টাকা লাভ হয় সেটা। তাহলে চার মাসে লাভ হচ্ছে কত টাকা? চার মাসে লাভ হয় হলো নশো তেষট্টি মাইনাস নশো তেষট্টি টাকা লাভ হয়। তাহলে চার মাসে লাভ হচ্ছে কত টাকা? তেষট্টি টাকা। তাহলে এক মাসে কত টাকা লাভ হবে? এক মাসে লাভ হবে হলো তেষট্টি বাই চার টাকা। প্রশ্নে যেহেতু বার্ষিক শতকরা লাভ বের করতে বলেছে, তাহলে আমাদের বারো মাসে লাভের পরিমাণটা বের করে নিতে হবে। বারো মাসে লাভ হয় তেষট্টি গুণন বারো বাই চার, যদি কাটাকাটি করি তিন চারা বারো, তেষট্টি গুণন তিন, নয়, তিন ছয় আঠারো, একশো উননব্বই টাকা। তো এই টাকাটা লাভ হয় এক বছরে, অর্থাৎ বার্ষিক লাভ হয় হলো একশো উননব্বই টাকা। এখন আমার শতকরা লাভ বের করতে হবে, আর শতকরা লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর বের করতে হয়। তার মানে নয়শো টাকায় লাভ হয় এত টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত। তাহলে নয়শো টাকায় লাভ হয় একশো উননব্বই টাকা, এক টাকায় লাভ হবে একশো উননব্বই বাই নয়শো টাকা, একশো টাকায় লাভ হবে একশো উননব্বই গুণন একশো বাই হলো নয়শো টাকা। একশো দিয়ে নয়শোকে কাটাকাটি করলে নয় হবে, নয় দিয়ে যদি একশো উননব্বইকে কাটাকাটি করি নয় দুগুণে আঠারো, নয় একে নয়, একুশ টাকা।
অর্থাৎ দ্রব্যটি বিক্রয়ে বার্ষিক শতকরা লাভ হবে হলো একুশ টাকা। ডি নাম্বার উত্তর।
পরবর্তী প্রশ্নটি আছে, টাকায় এক ডজন বড়ই বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, পঞ্চাশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি বড়ই বিক্রি করতে হবে? এ নাম্বারে আছে ছয়টি, বি নাম্বারে আছে সাতটি, সি নাম্বারে আছে আটটি, ডি নাম্বারে আছে নয়টি। তো প্রশ্নে যেটা বলা আছে যে এক ডজন বড়ই বিক্রি করে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে এই যে টাকায় অর্থাৎ এক টাকায় এক ডজন বড়ই বিক্রি করেছে, এই এক টাকা হলো এই এক ডজন বড়ইয়ের বিক্রয় মূল্য, পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে আমরা প্রথম অংশ থেকে ক্রয় মূল্য বের করে নেব এবং সেই ক্রয় মূল্যের সাহায্যে পরবর্তী অংশে পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করব। তো পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কি হবে? যদি ক্ষতি হয় একশো থেকে বিয়োগ করতে হয়, তাহলে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো মাইনাস পঁচিশ টাকা, অর্থাৎ পঁচাত্তর টাকা। এখানে পঁচাত্তর টাকা হলো বিক্রয় মূল্য আর একশো টাকা হলো ক্রয় মূল্য। যেহেতু আমাদের ক্রয় মূল্য বের করতে হবে, তাহলে বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, আর বিক্রয় মূল্য প্রশ্নে দেওয়া আছে এক টাকা, তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো বাই পঁচাত্তর টাকা। এখানে যদি কাটাকাটি করি পঁচিশ দিয়ে, উপরে চার নিচে তিন, চার বাই তিন টাকা। এই চার বাই তিন টাকা হলো এক ডজন বড়ইয়ের ক্রয় মূল্য। তো এই ক্রয় মূল্যটা ব্যবহার করে পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করতে হবে। তো লাভ হলে পরে একশোর সাথে যোগ করতে হবে, তাহলে পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ পঞ্চাশ টাকা, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা এখানে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। তো আমরা এই অংশ থেকে যেহেতু বিক্রয় মূল্য বের করব, তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো পঞ্চাশ টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? একশো পঞ্চাশ বাই একশো টাকা। আর ক্রয় মূল্য চার বাই তিন টাকা হলে কত হবে? ক্রয় মূল্য চার বাই তিন টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো পঞ্চাশ বাই একশো গুণন চার বাই তিন। এখানে যদি কাটাকাটি করি, পঞ্চাশ দিয়ে কাটাকাটি করলে উপরে থাকে তিন, নিচে হবে দুই, তিন আর তিন কাটা, দুই দিয়ে চারকে কাটলে দুই, দুই টাকা। এই দুই টাকা হলো এক ডজন বড়ইয়ের কি বিক্রয় মূল্য। তার মানে আমি যদি পঞ্চাশ পার্সেন্ট লাভে এক ডজন বড়ই বিক্রি করি তাহলে তার দাম হবে কত টাকা? দুই টাকা। এখন আমার প্রশ্ন বলেছে টাকায় কতটি বড়ই বিক্রি করতে হবে, অর্থাৎ এক টাকায় কয়টি বড়ই বিক্রি করতে হবে। এখানে দুই টাকায় বড়ই বিক্রি করতে হবে কয়টি? বারোটি। তাহলে এক টাকায় কয়টি বড়ই বিক্রি করতে হবে? দুই টাকায় বড়ই বিক্রি করতে হবে বারোটি। অতএব এক টাকায় বড়ই বিক্রি করতে হবে বারো ভাগ দুই সমান ছয়টি। তার মানে এক টাকায় ছয়টি বড়ই বিক্রি করলে পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। অর্থাৎ আমাদের এই প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, ছয়টি। কিন্তু এই প্রশ্নটা আরো সহজেও সমাধান করা যায়। যদি কোনো প্রশ্ন এরকম দেওয়া থাকে যে টাকায় এন ওয়ান সংখ্যক দ্রব্য বিক্রি করায় এক্স ওয়ান পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে এক্স টু পার্সেন্ট লাভে টাকায় এন টু দ্রব্য বিক্রি করতে হলে এন টু ইকুয়াল হবে এন ওয়ান গুণন একশো মাইনাস এক্স ওয়ান বাই একশো প্লাস এক্স টু। যদি এরকম কোনো প্রশ্ন দেওয়া থাকে খুব সহজেই আমরা এখানে এই মানগুলো বসিয়ে কয়টি দ্রব্য টাকায় বিক্রি করতে হবে সেটি বের করতে পারি। তো এখানে যদি মানগুলো বসাই, এন ওয়ানের মান এখানে আসলে এক ডজন অর্থাৎ বারোটি গুণ চিহ্ন একশো মাইনাস এক্স ওয়ানের মান আছে হলো পঁচিশ, নিচে একশো প্লাস এক্স টু এর মান আছে কত? পঞ্চাশ। তাহলে বারো গুণন পঁচাত্তর, নিচে আসতেছে কত? একশো পঞ্চাশ। পঁচাত্তর দ্বারা একশো পঞ্চাশকে কাটাকাটি করলে দুই হবে, দুই দ্বারা বারোকে কাটাকাটি করলে ছয় হবে, ছয়টি।
তাহলে আমরা খুব সহজে এই টেকনিকটা ব্যবহার করে কয়টি বড়ই বিক্রি করতে হবে যাতে পঞ্চাশ পার্সেন্ট লাভ হয় সেটি খুব সহজে নির্ণয় করতে পারি। তো আশা করি সবাই অঙ্কটি বুঝতে পারছেন।
পরবর্তী অঙ্কটি আছে, একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে আট, বারো এবং চব্বিশ ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটির তিন চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে? তো এই অঙ্কটা সমাধান করতে গেলে সর্বপ্রথম তিনটি নল একসাথে এক ঘন্টায় কতটুকু পূর্ণ করে সেটা বের করে নিতে হবে। তাহলে প্রথম নল আট ঘন্টায় পূর্ণ করে সম্পূর্ণ চৌবাচ্চা, অর্থাৎ আট ঘন্টায় পূর্ণ করে এক অংশ, আমাদের এক ঘন্টায় বের করে নিতে হবে। তাহলে প্রথম নল এক ঘন্টায় পূর্ণ করে এক বাই আট অংশ, দ্বিতীয় নল এক ঘন্টায় পূর্ণ করবে একইভাবে এক বাই বারো অংশ, তৃতীয় নল এক ঘন্টায় পূর্ণ করে এক বাই চব্বিশ অংশ। তাহলে তিনটি নল একত্রে এক ঘন্টায় পূর্ণ করে এদের যোগফল এক বাই আট যোগ এক বাই বারো যোগ এক বাই চব্বিশ। এখানে আট বারো চব্বিশের লসাগু নিতে হবে, আট বারো চব্বিশের লসাগু চব্বিশই হবে। আট দ্বারা চব্বিশকে ভাগ করলে তিন হয়, তিনের সাথে এক গুণ করলে তিন পাবো। বারো দ্বারা চব্বিশকে ভাগ করলে দুই, দুইয়ের সাথে এক গুণ করলে দুই পাবো। চব্বিশ দ্বারা চব্বিশকে ভাগ করলে এক, একের সাথে এক গুণ করলে এক পাবো। তাহলে উপরে যদি যোগফল নির্ণয় করি তিন আর দুই পাঁচ আর এক ছয়, ছয় বাই চব্বিশ অংশ। কাটাকাটি করি ছয় একে ছয়, চার ছক চব্বিশ, অর্থাৎ এক বাই চার অংশ। তার মানে তিনটা নল একত্রে এক ঘন্টায় পূর্ণ করে কত অংশ? এক বাই চার অংশ। আমার এখানে বের করতে হবে তিন চতুর্থ অংশ পূর্ণ হতে কত সময় লাগবে। তিন চতুর্থ অংশ মানে তিন বাই চার অংশ, চার ভাগের তিন ভাগ। তাহলে এক বাই চার অংশ পূর্ণ করে এক ঘন্টায়, এক বাই চার অংশ পূর্ণ করে এক ঘন্টায়। তাহলে এক অংশ পূর্ণ করে কত ঘন্টায়? এটা যাবে সাথে ভাগ আকারে যখন একের ভিতরে বের করব, তাহলে ভাগের জায়গায় গুণ দিয়ে আমরা একবারে উল্টাই লিখতে পারি চার বাই এক ঘন্টায়। অতএব তিন চতুর্থাংশ মানে তিন বাই চার অংশ পূর্ণ করবে। এই তিন বাই চার এই অংশের সাথে গুণ হবে, অর্থাৎ এক গুণন চার বাই এক গুণন তিন বাই চার, চার আর চার কাটাকাটি হয়, তাহলে উত্তর আসে কত? তিন ঘন্টায়। তাহলে আমাদের এই অঙ্কের উত্তর হবে কত? তিন ঘন্টা।